অভিষেকের সময়টা একদম ভালো যাচ্ছে না, সময় খারাপ গেলে এরকমই হয়। জিশানের বলে বাউন্ডারি লাইনে শ্রেয়াস আইয়ারের ক্যাচটা ভুল জাজমেন্টে যখন ছক্কা বানিয়ে দিলেন অভিষেক, কমেন্ট্রি বক্সে ঠিক এমনটাই বলেছিলেন হার্ষা ভোগলে। 20 বলে 42 রান করা শ্রেয়াস আইয়ারও সুযোগ পেয়ে পরবর্তীতে আরও 16 বল খেলে যোগ করেন 40 রান, অর্থাৎ 42 করে যে শ্রেয়াস ফিরতে পারতেন, অভিষেকের ভুলে সেই শ্রেয়াসই করলেন 82 রান। আর সানরাইজার্সের বিপক্ষে পাঞ্জাবও 245 রানের পাহাড় সম টার্গেট দাঁড় করায়। টানা 4 ম্যাচ হারা বিগ বাজেটের সানরাইজার্স হায়দ্রাবাদ যখন ঘরের মাঠে আবারও হারের শঙ্কায়, তখনই খোলস ছেড়ে বেরিয়ে আসলেন এই অভিষেকই। মাত্র 40 বলে সেঞ্চুরি হাঁকানোর পর 55 বলে 10 ছক্কা এবং 14টি চারে সাজানো 141 রানের দুর্দান্ত ইনিংস খেলেই শেষ পর্যন্ত আউট হন। তাকে যোগ্য সঙ্গই দেন হায়দ্রাবাদের আরেক ওপেনার ট্রাভিস হেড। এই অজির ব্যাট থেকে আসে 37 বলে 3 6 ও 9 চারে 66 রান। বড় রানের টার্গেটেও 8 উইকেটের জয় পায় সানরাইজার্স। অথচ এদিন যে অভিষেকের সেঞ্চুরি পাওয়ারও কথা ছিল না, 246 রান তাড়ায় নেমে মাত্র 8 বলেই যখন 28 রান করেছিলেন, ঠিক তখনই ক্যাচ আউট হয়ে যান। খুশি হয়ে যান বোলার ইয়াশ ঠাকুর এবং পাঞ্জাবের মালিক প্রীতি জিন্তা। কিন্তু ভাগ্যের জেরে সে যাত্রায় বেঁচে যান এই ভারতীয় ক্রিকেটার। পাঞ্জাবের ফিল্ডারদের উল্লাস থেমে যায় যখন আম্পায়ার নো বল ডাকে। উল্টো দলের সবার মাথায় ওঠে হাত, কারণ অভিষেকের সামর্থ্য তো কারোই অজানা না। আর সুযোগটাও কি দারুণভাবেই না কাজে লাগালেন অভিষেক। আগের বলে ছক্কা হাঁকানো অভিষেক জীবন পেয়ে পরের বলেও হাঁকান বড় এক ছক্কা। শেষ পর্যন্ত নিজের ইনিংসটাও সাজান 4 ছক্কার ফুলঝুরি দিয়ে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অথচ চলতি আইপিএলের সময়টা ভালো যাচ্ছিল না এই ভারতীয় ব্যাটারের। আগের 5 ম্যাচে সব মিলিয়ে করেছিলেন 51 রান। বিগ বাজেটের দল নিয়ে ধুঁকছিল সানরাইজার্সও। শেষ 5 ম্যাচের মাত্র একটিতেই জয় পেয়েছিল তারা। অর্থাৎ অভিষেকের ঝড়ো ব্যাটিংয়ে অবশেষে জয়ের দেখা পেল হায়দ্রাবাদ, যেখানে দিনের শুরুতে মিসফিল্ডিং, পরবর্তীতে নো বলে জীবন পাওয়া অভিষেক শর্মাই কেড়েছেন শিরোনামের আলো। আইপিএল ইতিহাসের অন্যতম সেরা ইনিংসটিও খেলে ফেলেন তিনি। বলা যায় যে কোনো ভারতীয় ক্রিকেটার হিসেবে আপাতত এক ইনিংসের সর্বোচ্চ রান এই 24 বছর বয়সী তরুণীর। তার চেয়ে এক ইনিংসে সর্বোচ্চ রান করেছেন কেবল ক্যারিবিয়ান ব্যাটিং দানব ক্রিস গেইল এবং কিউই মার্কুটো ওপেনার ব্রেন্ডন ম্যাককালাম। এমনকি এক ইনিংসের সর্বোচ্চ সংগ্রাহকদের তালিকায় সেরা 5-এ নেই আর কোনো ভারতীয়। এক অভিষেক গতকাল কতটা দুর্দান্ত খেলেছেন তা এতেই বোঝা যায়।
মজার ব্যাপার হচ্ছে গেইল কিংবা ব্রেন্ডন ম্যাককলাম দুজনেই প্রথম ইনিংসে এই রান করেছেন। নার্ভ ধরে রেখে রান তাড়াতে এমন অবিশ্বাস্য ইনিংস খেলতে পারেননি আর কেউই। অবিশ্বাস্য, অতুলনীয়, হতবাক হবার মতোই এক দুর্দান্ত ইনিংস খেলেছেন এই ভারতীয় তরুণ ক্রিকেটার। অভিষেকের ইনিংসটা এতটাই চোখ জোড়ানো ছিল যে ম্যাচ শেষে পাঞ্জাবের মালিক প্রীতি জিন্তা অভিষেকের সেলিব্রেশন করেই তাকে সাধুবাদ জানায়। অর্থাৎ দিনের শুরুতে যে অভিষেকের ভুলে বড় সংগ্রহ দাঁড় করিয়েছিল পাঞ্জাব, সেই অভিষেকেই জয় হাতছাড়া হয় তাদের। আর সানরাইজার্সের হয়ে এমন অনবদ্য এক ইনিংস খেলা ভারতীয় এই তরুণ ক্রিকেটার বলতেই পারে, সব ভালো তার, শেষটা ভালো যার। Najmus Sakib, on field.